সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। এখন আমরা আছি কুয়াকাটার শুটকি মার্কেটে। তো এই শুটকি মার্কেটটা একেবারে সমুদ্রের কাছাকাছি। এই সমুদ্র থেকে মাছ আহরণ করে শুটকি শুকানোর পরে এই মার্কেটে নিয়ে আসা হয়। এখানে শুটকি মার্কেটে সকল ধরনের শুটকি মাছ বিক্রি হয়। এখন আমরা একটু ভিতরে যাই দেখব আসলে কি কি শুটকি আছে, কত দাম, কোনটার কোয়ালিটি কেমন, এটা একটু আমরা দেখব। চলুন দেখা যাক। এখানে একটা শুটকির দোকান দেখতে পাচ্ছি আমরা, অনেক বড় বড় মাছ আছে, বড় বড় শুটকি। ভাই ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
কাকা আসসালামু আলাইকুম। একটু শুটকি আমরা দাম টাম শুনতে চাচ্ছিলাম যে কেমন কি।
এটা লোটটা, এটা বড় লোটটা।
এটা লইট্টা, বড় লটটা কত করে কেজি? এটা
এটা 1600 টাকা কেজি।
চাচা বলছে 1600 বলছে।
1600 টাকা, অনেক দাম তো। আপনাদের কুয়াকাটাতে এত দাম হলে হবে?
বিভিন্ন এই আছে আপনার এই
বিভিন্ন ইয়াতে ছোট বিভিন্ন রেটের আছে,
ওটা কত কি?
750 টাকা কেজি।
ওটা 750। মানে তাহলে আসলে আপনার এই যে এইটার দাম বেশি হওয়ার কারণটা কি?
বিভিন্ন
এটা নতুন
নতুন এবং বড়,
বড়। আবার এই আছে একটা এই ছোট বড় গড়ানিয়া, এটা হলে 950 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ, 950 টাকা কেজি।
এই আছে একটা, এই আছে একটা ছোট, এটা হলো 600 টাকা কেজি।
ছোট বড় মিলে
600 টাকা কেজি। এই যে আপনার এই যে বড় বড় মাছ দেখতে পাচ্ছি আর কি, এটা কি মাছ? এটা
সুরমা ইলিশ
সুরমা। এইটা কত করে কেজি?
এটা 850 টাকা কেজি,
850। আর এইটা, এগুলো সুরমা 900।
এটা 900 টাকা কেজি।
এটা বড় আকার নাকি? এক একটা কত কেজি হবে?
আর এইটা হল কোরাল, এইটা হল 1000 টাকা কেজি।
কোরাল যেটা সেটা হচ্ছে 1000। আর কি কি আছে আপনাদের এখানে?
ছুরি আছে,
ছুরি,
বিভিন্ন ছোট ছোট বাঁশপাতা বিভিন্ন রকম।
বাঁশপাতা আছে,
এই যে এখানে ছুরি, বাঁশপাতা, বিভিন্ন ধরনের শুটকি আছে, তাই তো? তো কাকা আমাকে একটু বলবেন যে আসলে এই শুটকিগুলো কি সারা বছর শুকানো হয় না নির্দিষ্ট সময়ে?
রূপচাঁদা আছে, রূপচাঁদা আছে। সারা বছর শুকানো হয়।
সারা বছর।
হ্যাঁ,
তো এই যে এখন যে বৃষ্টির সময়,
বৃষ্টির সময় যার যার ই আছে, ডেকার আছে,
ঢেকে ঢেকে রাখি
এটা কি ওই খোলা মাঠে শুকায় না ওই যে ড্রায়ারে শুকায়,
শুকায়। এটা ডয়ারে শুকায়।
ওই মেশিনের ভিতরে নাকি?
না না না, এখানে পলিথিন দিয়া ডয়ার করা,
তো পলিথিন দিয়ে, তাই না?
এর ভিতর শুকায়।
ও, এখন কি আপনাদের এখানে অফ সিজন, বেচা বিক্রি একটু কম?
হ্যাঁ,
কোরাল, বিশাল কোরাল।
আচ্ছা, তো আপনার এখানে কি ওই যে অনেকেই যে বলে যে শুটকিতে ওই যে মেডিসিন টেডিসিন দিয়ে সংরক্ষণ করে,
কোনো কিছু মেডিসিন দেওয়া লাগে না।
তো শুকানোর পরে কতদিন রাখা যায় এটা?
এটা শুকানোর পরে 1 মাস রাখা যায়, তারপরে আবার রৌদ্র দিতে হয়, তারপরে আবার আটকাইয়ে রাখতে হয়।
আচ্ছা,
এরকম আটকাই রাখতে হবে পলি দিয়ে, যেন বাতাস না লাগে।
আটকায় রাখতে, ওই যে আপনারা এরকম পলিথিনের করে। আচ্ছা, বাতাস,
বাতাস লাগলেই অল্পের মধ্যে ওটা মাছটা পোতাইয়ে যায়, পোকা হয়।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি। চাচার দোকানের নামটা কি এটা?
এটা খান স্টোর।
খান শুটকি স্টোর। দেই আপনাদের একটু কার্ড দেখি আপনাদের। তো আপনাদেরকে আমরা দেখাচ্ছি শুটকির দাম দর এবং শুটকি পল্লী।
সুরমা নাই, ছোট ছোট যে ইয়া সুন্দরী মাছগুলো, সুন্দরী মাছের
তো আমরা আরও দোকান দেখবো আর কি, আপনারা আমাদের সাথেই থাকেন।
আছে কেজি 800 গ্রাম,
এটা হচ্ছে 3 কেজি 800 গ্রাম।
800 গ্রাম।
তাহলে দাম কত হচ্ছে এটা?
কত একদম যেটা ধরতে পারবে একদম।
যে বড় একটা, এটা ছুরি মাছ তাই না?
এটা 3223।
3224 না 3243 টাকা। আচ্ছা, এইটা যখন আপনার ইয়ে ছিল আর কি, জীবিত ছিল মাছ, সেটা কত কেজি ছিল এটা?
এটা ধরেন তো 12-15 কেজি ছিল।
15 কেজি থেকে আপনার প্রায় 3 কেজি 800 গ্রাম হয়েছে আর কি। বুঝতে পেরেছি। এটা 3200 টাকা আসবে না?
সুরমা মাছটাই বেশি শুটকি করে।
এখানে আরও অনেক দোকান আছে, এখানে শুটকির অনেক অনেক দোকান। আমরা আরেকটা দোকানে একটু, এটা একটা মনে হচ্ছে বড় দোকান, তো এটা একটু দেখি আমরা আসলে এখানে কি কি আছে, কেমন দাম। এখানে কি কি মাছ আছে ভাই?
লবণ ছাড়া লবণ
কোনগুলা?
ভিতরে যে ছোট বড় বান্দা,
এটা তো কোয়ালিটি কেমন যেন মনে হচ্ছে আর কি।
এইটা দেখেন, এটা লবণ ছাড়া শুকনো মাছ।
কত করে এটা?
এই কেজি পরে আপনার 1200 করে,
1 কেজি 1200 টাকা না?
একদম টাটকা শুকনো। আবার একটা আছে লবণ দেওয়া,
এটা তো ভিজা,
একবারে ভেজা।
একেবারে ভিজা।
আর এটাও লবণ দেওয়া।
এটা লবণ ছুরি, এটা লবণ, এটা লবণ ছাড়া।
লবণ ছাড়া
কোনটার দাম কত?
এটা 1000 টাকা কেজি, এটা 1200 টাকা কেজি।
লবণ দেওয়ারটা দাম কম।
জি, লবণ দেওয়ার ওয়েট বেশি হয়।
আচ্ছা, আর হচ্ছে লবণ ছাড়া যেটা, সেটা কি কোনো মেডিসিন দেওয়া আছে?
এটা আপনার না মেডিসিন নাই তো আপনার রোদ্র শুকানো মাছ, রোদ্র শুকানো মাছ।
হ্যাঁ, রোদে শুকানো।
রোদে শুকানো,
এখন রোদ কই, এখন তো বৃষ্টি হচ্ছে।
এখন তো মাছটা শুটকি চলে না, আমি বলি না যে এখন শুটকি হয়েছে, সেটা তো আমি বলিনি।
এটা কতদিন আগে হয়েছে এটা?
এটা আপনার শীতের সিজনের মাছ।
শীতে?
হ্যাঁ
তো শীতে তো এখন তো 6 মাস হয়ে গেছে।
হ্যাঁ,
তো 6 মাস তোমার মা এই মাছ ভালো আছে?
শুকনা।
শুটকি মাছ আপনি 5 বছর এক কেজি কিচ্ছু হবে না।
5 বছরে থাকলে পোকা হয় না তাহলে?
কেমন পোকা ধরবে? আপনি মাঝে মাঝে রোদ দেবেন, পোকা ধরবে কেমন?
তোমার লোটকে কত করে বিক্রি করতেছো?
মাঝে মাঝে রোদ দেবেন তো কেমন পোকা ধরবে?
হুম হুম, রোদ দিতে হবে। এইগুলো কত করে তোমার? এই যে এটা কি, এটা এটা 200 টাকা।
না, ওই 200 টাকা থাকে Half KG.
কতটুকু আছে? Half KG.
রূপচাঁদা,
রূপচাঁদা, পিচ্চি রূপচাঁদা।
জি, ছোটো সাইজ। আর একটা আছে বড় সাইজ, বড় সাইজটা আমার কাছে না।
এইগুলো কত? এই যে এটা চ্যাপ
আর এটা আপনার মলা মাছ, কেজি পরে 650।
মলা।
মলা 600।
লইটা এইটা দেখেন, দেখেন
হুম,
এটা কত? এটা
এটা কত করে দিয়েছেন লইটা?
এই মাছ ধরে দেখেন, এই
এটা কত করে দিয়েছেন?
এক কেজি পরে 1050, 1000 টাকা রাখা যাবে। লবণ ছাড়া কোনো শুকনো মাছ
1050।
এটা শুকনো আছে,
1000 টাকা রাখা যাবে।
হুম হুম।
ঠিকই বলছেন, এটা একটু বড় লাগতো। এটা
আর এখন বড় সাইজ হবে না।
এইটা কি ফলি?
আর ফেমি হচ্ছে
ফেসে ফাইসে কত করে?
ফাইসা। এটা কত? 700 টাকা।
সবচেয়ে কম দামি মাছ ফাইসে।
মাছ হবে, লাইটার মাছ হবে।
তোমাদের এখানে যে বড় যেগুলো, এইটা কি মাছ? এটা
এটা salmon fish.
Salmon, স্যামন না সুরমা?
salmon. Salmon কত?
না, সুরমা লাগা, সুরমা হলে আপনার চ্যাপটা হবে যে ওইটাই।
সুরমা কত করে কেজি এটা?
স্যালমন কেজি পরে আপনার 1400 টাকা স্যালমন, আর সুরমা কেজি 800।
স্যামনটা বেশি।
স্যামনটা বেশি না? অনেক বড়। কয় কেজি হবে এটা?
এটা টাটকা, এটা টাটকা
কোনটা? হ্যাঁ, নতুন মাছ।
নতুন, ঠকাইও না
না।
এখানে অনেক বড় দোকান, মোটামুটি সব ধরনের শুটকি আছে এখানে।
কথা বলে।
আপনাদের আমি দেখানোর চেষ্টা করছি যে আসলে এই যে এইগুলো কি মানে তোমাদের সব শুটকি রেখে দিয়েছো না, ওই এয়ার টাইট করে যাতে বাতাস না ঢোকে, এভাবে সংরক্ষণ করতে হয়। বুঝতে পেরেছি। এখানে অনেক শুটকির দোকান আছে, আপনারা যে কোনো জায়গা থেকে ভালো শুটকি নিতে পারবেন। এখানে সমুদ্রের উপকূল থেকে জেলে ভাইয়েরা মাছ ধরে নিয়ে আসে এবং পরে এখানে শুকানোর পরে এই মার্কেটে শুটকিগুলো আসে আর কি। এখান থেকে সারা বাংলাদেশের পর্যটকরা এই শুটকিগুলো তাদের চাহিদা অনুসারে নিয়ে যেতে পারবে। হ্যাঁ, এখন যদিও অফ সিজন থাকার কারণে পর্যটক কম হতে এখানে সবাই লেজার টাইম, একেবারে টাইমটাকে তারা অলসভাবে পার করছে। কিছু পর্যটক আছে তারা কিনছে এখানে। ভাই কি শুটকি কিনলেন?
লইট্টা, চিংড়ি।
ও লইট্টা কত করে কেজি?
লইটা বিভিন্ন দামের আছে, 700 টাকা, 900 টাকা।
আচ্ছা আচ্ছা
ওনার কাছে শোনেন, ওনার কাছে শুনেন।
কাকা, এটা এটা কি কি মাছ এটা?
টাকা।
এটা এটা হচ্ছে যে সামুদ্রিক মিষ্টি পানির গন্যা মাছ, গন্যা নদীর।
হ্যাঁ, মিষ্টি পানির এটা না? এটা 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 নদীর।
জি, এটা 800 টাকা কেজি,
এটা কত করে কেজি? এটা 800 টাকা কেজি না? এগুলো কি রোদে শুকানো?
রোদে শুকানো, একদম রোদে শুকানো।
ও, 1 কেজি মাছ আপনার যখন জীবিত ছিল তখন কতটুকু ছিল এটা?
এক কেজি মানে কাঁচা কতটুকু শুটকি করতে চাই আপনার কাঁচা ছিল যাই এখানে যাইয়া 1.5 কেজি, শুটকি হয়েছে 1 কেজি,
হ্যাঁ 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 হ্যাঁ। ও, 1.5 কেজির থেকে 1 কেজি মাত্র, এত কম মানে রেশিও
1 কেজি শুকাইলে হালকা হয়ে যায় না?
না? শুকলে হালকা হয়, মাত্র হাফ কেজি কমে গেছে, 3 ভাগের 1, 2 ভাগ থাকবে না?
হ্যাঁ, তিনে ভাগের এক ভাগ, এক ভাগ কমে যাবে, দুই ভাগ থাকবে।
বুঝতে পেরেছি। আচ্ছা, আপনার এখানে মোটামুটি সব ধরনের শুটকি আছে না?
630। আপনি আমার 30 টাকা দেবেন, কথা বুঝেননি?
ঠিক আছে, thank you, thank you ভাই।
30 টাকা হবে, আপনি দেবেন।
এখানে আরও দোকান আছে, সবাই অলস সময় পার করছে। ধন্যবাদ সবাইকে। হ্যাঁ, সবাইকে আমন্ত্রণ থাকলো শুটকি পল্লীতে এসে সব দেখে শুনে আপনারা শুটকি নেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।